এখানে আগে একটা জিনিস ক্লিয়ার করি। ধরেন একটা দ্রবণ সম্পৃক্ত আছে, একটা দ্রবণ সম্পৃক্ত আছে, সেটা ধরেন 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কি আছে, সম্পৃক্ত আছে। এটাকে যখন তাপমাত্রা বাড়ায়া আমরা 30 ডিগ্রিতে নিব, তখন কিন্তু দ্রবণটা আর সম্পৃক্ত থাকবে না। তখন দ্রবণটাকে সম্পৃক্ত করতে আমাদেরকে অতিরিক্ত কি দ্রব যোগ করতে হবে। আবার যদি আমরা কোনো কারণে তাপমাত্রা কমায় আনি, তখন কিন্তু এখানে কি হবে, দ্রাব্যতা কমে যাবে। তাহলে তাপমাত্রা বাড়াইলে দ্রাব্যতা বাড়ে, তখন আর দ্রবণটা সম্পৃক্ত থাকবে না। তাহলে একটা সম্পৃক্ত দ্রবণের যদি তাপমাত্রা বাড়ানো হয়, তাহলে দ্রবণটা আর সম্পৃক্ত থাকবে না, দ্রবণটাকে সম্পৃক্ত করতে অতিরিক্ত দ্রব যোগ করতে হবে। আর যদি একটা সম্পৃক্ত দ্রবণের তাপমাত্রা কমানো হয়, তাহলে দ্রাব্যতা কমে যাওয়ার কারণে অতিরিক্ত দ্রবণটা কি হয়ে যায়, অধঃক্ষিপ্ত হয়ে যায়। এবং আপনার কোশ্চেনটা এটাই বলবে যে একটা দ্রবণ সম্পৃক্ত দ্রবণ, সেটা যদি তাপমাত্রা বাড়ায় তাহলে আপনাকে কোশ্চেনটা বলবে যে অতিরিক্ত কি পরিমাণ দ্রব যোগ করতে হবে সেটাকে সম্পৃক্ত করতে। আর যদি তাপমাত্রা কমায় বা শীতল করে, সেক্ষেত্রে আপনাকে কোশ্চেন করবে যে কি পরিমাণ দ্রব কি হবে, অধঃক্ষিপ্ত হবে। <clears throat> এখন দেখেন এই দ্রাব্যতার একটা সংজ্ঞা আমরা পড়াইছিলাম যে 100 গ্রাম পানিতে সর্বোচ্চ যত গ্রাম দ্রবকে যোগ করলে একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি হবে সেটাই কি দ্রাব্যতা। এই যে দেখেন বলছে এমএন এর দ্রাব্যতা 10, এই দ্রাব্যতা 10 মানে কি বলেন তো, 100 গ্রামের মধ্যে কত গ্রাম যোগ করবেন, 10 গ্রাম যোগ করবেন। 100 গ্রাম পানিতে 10 গ্রাম যোগ করলে দ্রবণটা কি হবে, সম্পৃক্ত হবে। তাহলে দেখেন পানির পরিমাণ কত, পানির পরিমাণ হচ্ছে 100, আর দ্রব কত যোগ করতেছেন 10 গ্রাম। তাহলে দ্রবণটা তৈরি হবে কত গ্রাম বলেন তো, 110 গ্রাম। তাহলে দেখেন এই যে দ্রাব্যতা 10, এই যে দ্রাব্যতা 10, এই কথাটা থেকে আমি দুইটা ঐকিক নিয়মের লাইন বের করতে পারি। আমি যদি বলি যে দ্রাব্যতা 10, এর মানে হচ্ছে 100 গ্রাম পানিতে সর্বোচ্চ দ্রবীভূত হবে কত গ্রাম, 10 গ্রাম, এটাও রাইট। আমি যদি বলি দ্রাব্যতা 10, এর মানে হচ্ছে এই যৌগটার 110 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রবের পরিমাণ কত, 10 গ্রাম। তাহলে 100 গ্রাম পানিতে সর্বোচ্চ দ্রবীভূত হয় 10 গ্রাম, এই লাইনটা নিয়েও আমরা কাজ করতে পারবো। আবার আমরা যদি বলি যে 110 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রবের পরিমাণ কত, 10 গ্রাম, এটা নিয়েও কাজ করতে পারবো। এখন কোনটা নিয়ে কাজ করবো এটা ডিপেন্ড করবে উদ্দীপকে কি পানির পরিমাণ দেওয়া আছে নাকি দ্রবণের পরিমাণ দেওয়া আছে। আমার এই কোশ্চেনে দেখেন এখানে দ্রবণটা দেওয়া আছে, মাথায় রাখবেন আমরা এখানে দুইবার ঐকিক নিয়ম করবো। তাহলে মাথায় রাখবেন এই অঙ্কে আমরা কয়বার ঐকিক নিয়ম করবো, দুইবার। প্রথমে ঐকিক নিয়ম করবো, মাথায় রাখবেন প্রথমে আমরা কাজ করবো যেই তাপমাত্রায় দ্রবণটা বর্তমানে আছে, মানে যেই তাপমাত্রায় দ্রবণটা ছিল, যেই তাপমাত্রায় দ্রবণটা প্রথমে ছিল, আগে আমরা ওইটা নিয়ে কাজ করবো, ওইটার মধ্যে ঐকিক নিয়ম অ্যাপ্লাই করবো। পরবর্তীতে আবার যেই তাপমাত্রায় নেওয়া হয়েছে সেটা কম হোক বেশি হোক সেটা কি করবো, ঐকিক নিয়ম অ্যাপ্লাই করবো। তাহলে আমরা লিখবো, যদি আমরা আনসারে যাই, এটা খুব ইজি অঙ্ক, খালি ঐকিক নিয়ম বুঝলেই হবে। আমরা লিখবো যে দেওয়া আছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, দেওয়া আছে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এমএন এর দ্রাব্যতা কত, 10। এই কথাটার মানে হচ্ছে কি দেখেন, অর্থাৎ আমরা এখান থেকে ঐকিক নিয়মের লাইনটা বের করবো। তাহলে দ্রাব্যতা 10 মানে কি, 100 গ্রামে দ্রবীভূত, 100 গ্রাম পানিতে সর্বোচ্চ দ্রবীভূত হবে 10 গ্রাম। আমরা এই লাইনটা লিখতে পারি, এই লাইনটা লিখতাম যদি এখানে কি থাকতো, পানির পরিমাণটা দেওয়া থাকতো, বাট এখানে কি দেওয়া আছে, সম্পৃক্ত দ্রবণের পরিমাণ। তাহলে দ্বিতীয় লাইনটা কি, 110 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রবের পরিমাণ কত, 10 গ্রাম। আমি এখানে সংক্ষেপে লিখলাম, অর্থাৎ 110 গ্রাম সম্পৃক্ত দ্রবণে, আপনার লেখা যখন ক্লাসটা করবেন এটা একটু বাংলায় লিখবেন, বাংলাটা কি হবে, 110 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রবের পরিমাণ কত, 10 গ্রাম। তাহলে 1 গ্রাম সম্পৃক্ত দ্রবণ যদি নেই, সেখানে দ্রবের পরিমাণ কত হবে, 10 বাই 110 গ্রাম। এখন আমাদের কত গ্রাম সম্পৃক্ত দ্রবণ আছে, 180। তাহলে 180 গ্রাম সম্পৃক্ত দ্রবণে দ্রবের পরিমাণ কত, 10 গুণ 180 ডিভাইডেড বাই 110 গ্রাম। তাহলে এখানে আমাদের কত আসতেছে, আমি যদি একটু হিসাব করি, 10 গুণ 180 ডিভাইডেড বাই 110, তাহলে এখানে আসতেছে 16.37 গ্রাম। তাহলে দেখেন 180 গ্রাম, খেয়াল করেন 180 গ্রাম দ্রবণের মধ্যে দ্রব এই পরিমাণ, তাহলে বলেন তো পানির পরিমাণটা কত? তাহলে সুতরাং পানির পরিমাণ, তাহলে দ্রবণ হচ্ছে 180, তার মধ্যে দ্রব আছে 16.37 গ্রাম, তাহলে দ্রবণ থেকে দ্রব বাদ দিলে আমরা কি দ্রাবকের পরিমাণ বা পানির পরিমাণটা পাবো। তাহলে 180 মাইনাস 16.37, তাহলে 180 মাইনাস 16.37, এখানে আসতেছে আপনার 163.63 গ্রাম। তার মানে দেখেন এই যে 180 গ্রাম, এই যে 180 গ্রাম দ্রবণ, 180 গ্রাম দ্রবণের মধ্যে পানি কতটুকু? 163.63 গ্রাম, এবং দ্রব কতটুকু? 16.37 গ্রাম। কথা কি ক্লিয়ার হয়েছে? এখন আসলে আমাদের প্রথম কাজ, আমরা 30 ডিগ্রি কাজ করবো। তাহলে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আমি সংক্ষেপে লিখতেছি জায়গা কম, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এমএন এর দ্রাব্যতা কত বলেন তো? 15। এখন দেখেন অর্থাৎ ওই যে এখানে আমরা লিখবো যে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এমএন এর দ্রাব্যতা 15, অর্থাৎ কারণ আমরা পানির পরিমাণ যেহেতু পেয়ে গেছি, তাহলে 100 গ্রাম পানিতে দ্রবীভূত হবে কত গ্রাম? 15 গ্রাম। 1 গ্রামে কত? আর এই পরিমাণ দেখেন তাপমাত্রা আপনি যখন চেঞ্জ করবেন পানির পরিমাণটা কিন্তু কি হবে না, চেঞ্জ হবে না। তাহলে আমার কথাটা কি হবে, 100 গ্রাম পানিতে সর্বোচ্চ দ্রবীভূত হয় কত গ্রাম? 15 গ্রাম। তাহলে 1 গ্রাম পানিতে দ্রবীভূত হবে কত গ্রাম বলেন তো? 15 বাই 100 গ্রাম। সুতরাং আমাদের পানির পরিমাণটা কত ছিল? 163.63 গ্রাম পানিতে দ্রবীভূত কত গ্রাম? 15 গুণ 16363 ডিভাইডেড বাই 100। আমরা যেখানে একটু বের করি, 15 গুণ 163, 15 গুণ 163.63 ডিভাইডেড বাই হচ্ছে 100। তাহলে এখানে আমাদের আসতেছে হচ্ছে 24.54 গ্রাম। এখন আসেন আমরা কনসেপ্ট ক্লিয়ার করি। এই দেখেন তো 180 গ্রাম দ্রবণে এই পরিমাণ দ্রব ছিল, তার মানে পানি কত? এই পরিমাণ। তার মানে কি বলেন তো, যখন টেম্পারেচার 20 ডিগ্রি ছিল, দেখেন যখন টেম্পারেচার 20 ডিগ্রি ছিল তখন এই পরিমাণ পানির মধ্যে আপনি এই পরিমাণ দ্রব দিলে দ্রবণটা সম্পৃক্ত হয়ে যাইত। কিন্তু টেম্পারেচার বেড়ে যখন 163.63 গ্রাম টেম্পারেচার বেড়ে যখন 30 ডিগ্রি হয়েছে, তখন এই পরিমাণ পানির মধ্যে আপনাকে সম্পৃক্ত করতে হলে কি পরিমাণ দিতে হবে বলেন তো? 24.54 গ্রাম দিতে হবে। কিন্তু অলরেডি কি এই পরিমাণ যোগ করা আছে না? মানে এই তাপমাত্রায় এই পরিমাণ পানিকে সম্পৃক্ত করতে হলে এই পরিমাণ দ্রব দিতে হবে, কিন্তু অলরেডি কি আমরা এই পরিমাণ যোগ করে রাখছি না? তাহলে অতিরিক্ত কি যোগ করতে হবে বলেন তো? তখন কি লিখবো? এটা থেকে রেখে দিব, বিয়োগ দিব। তাহলে আমাদের ফাইনাল আনসারটা হবে যে অতিরিক্ত যোগ করতে হবে। কারণ দেখেন এই পরিমাণ পানিতে 20 ডিগ্রিতে এই পরিমাণ দিলে দ্রবণটা সম্পৃক্ত হয়ে যায়, কিন্তু 30 ডিগ্রিতে এই পরিমাণ দিলে হবে না, এই পরিমাণ দিতে হবে। এখন এই পরিমাণের মধ্যে আবার এই পরিমাণ অলরেডি দ্রবীভূত আছে না, তাহলে এক্সট্রা আমাকে অ্যাড করতে হবে কতটুকু? তাহলে অতিরিক্ত যোগ করতে হবে, অতিরিক্ত যোগ জাস্ট বিয়োগ করেন, এই যে 24.54 মাইনাস 16.37 গ্রাম। তাহলে যদি বিয়োগ করেন আমাদের কত আসছে? 16.37 আসতেছে 8.17 গ্রাম। তার মানে এই পাত্রে আপনি 8.17 গ্রাম যোগ করলে কি হয়ে যাবে? দ্রবণটা সম্পৃক্ত হয়ে যাবে। আর যদি আপনি টেম্পারেচার কমাইতেন, টেম্পারেচার কমাইলে এই মানটা কি আসতো? ছোট আসতো। তখন এই মানটা থেকে এই মানটা বিয়োগ দিলে আপনার অধক্ষেপ কি পরিমাণ হইতো সেটা আপনি পেয়ে যাইতেন। এবং এই টাইপের একটা কোশ্চেন আপনার ঢাকা বোর্ড 2021-এ আসছে।
তাহলে দেখেন আমাদের দ্রাব্যতার চারটা টাইপের ম্যাথ শেষ। আপনি যখন টেস্ট পেপার একটু ঘাটাঘাটি করবেন, আপনি রিয়েলাইজ করবেন যে ম্যাক্সিমাম বোর্ডে টাইপ 1টা প্রয়োগে আসছে, টাইপ 2টা উচ্চতর দক্ষতায় আসছে। এই জন্য টাইপ 1 টাইপ 2 এর কোনো ম্যাথই বাদ দিবেন না, সবগুলোই প্র্যাকটিস করে ফেলবেন। টাইপ 3 এর ম্যাথগুলো দেখা যায় ম্যাথ আসার থেকে ওখান থেকে থিওরি আসছে, ওই থিওরিটা একবার মুখস্থের মতো করে ফেলবেন, ইন কেস যদি আপনার বোর্ডে কি আসে থিওরি চলে আসে। আর টাইপ 4 এর ম্যাথটা ঢাকা বোর্ডে আসছে, কয়েকটা বোর্ডে আসছে। তাহলে টাইপ 3 টাইপ 4 তুলনামূলক কম আসলেও আসছে, তো দেখা যায় অন্যান্য বছর আসে না, কিন্তু এই বছর আপনাদের কি ওই টাইপ 1 টাইপ 2 এত ম্যাথ না দিয়ে দেখা গেল কি টাইপ 4 এর ম্যাথ দিয়ে দিলে, এই জন্য বাদ দেওয়া যাবে না, কারণ দ্রাব্যতা থেকে এক সেট কোশ্চেন থাকবে। সো কেউ আবার চালাকি করে ভাববেন না যে টাইপ 1 টাইপ 2 পড়লে তো এক সেট হয়ে যেতেছে, টাইপ 3 টাইপ 4 করবো এমন না। হ্যাঁ, প্রায় 80 থেকে 90% চান্সই হচ্ছে টাইপ 1 টাইপ 2 কে কম্বাইন করে এক সেট সিকিউ দিয়ে দেওয়ার। বাট ইন কেস যেহেতু এর আগেও বোর্ডে টাইপ 3 টাইপ 4 আসছে, কম আসছে বাট আসছে, তো আপনাদের যে হুট করে আপনার দিয়ে দেবেন সেটা কোনো চান্স নাই। এই জন্য কোনো টাইপই বাদ দিবেন না, চারটা টাইপই খুব ভালো করে পড়বেন এবং চারটা টাইপের যত ম্যাথ টেস্ট পেপারে আসছে সবগুলো একবারে প্র্যাকটিস করে তেজপাতা করে দিবেন, যেন দ্রাব্যতা আপনি যেন পরীক্ষার হলে যাওয়ার আগে মোটামুটি শিওর থাকেন যে আমি ইনশাআল্লাহ দ্রাব্যতা থেকে এক সেট কোশ্চেন অবশ্যই আনসার করবো।